একজন খ্রিস্টান আমার সাথে পাশের চেয়ারে বসা, গাড়িতে করে যাচ্ছি, পাশের সিটে বসা। ওই খ্রিস্টান ভাই আমাকে বলতেছে, আমি তাকে বলতেছি আমি মুসলিম, উনি কয় আমি খ্রিস্টান, that's okay. উনি আমার কৌতূহলী হয়ে প্রশ্ন করলো, ও হুজুর, আমাদের নবী ঈসার ব্যাপারে আপনার ধারণা কি? আমি বললাম, ঈসা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম এবং তার রাসূল। উনি সাথে সাথে মনটা খারাপ করে লাইল, চেহারাটা খারাপ হয়ে গেল, কালো হয়ে গেল। আমার নবীকে আপনি গোলাম কইলেন, বান্দা কইলেন, আমার নবীর আপনি ছোট করলেন। আমি তখন বললাম, দোস্ত তো তুমি কি কও? উনি তখন কয়, আমার নবী আল্লাহর ছেলে, উনার নবীর নাকি আমি ছোট করছি, উনি নাকি বড় করছে। আমার প্রিয় ভাইয়ারা, ঈসা নবীর ভালোবাসা তাদের অন্তরে আছে। তারা ভাবতেছে রাসূলকে, নবীকে যদি গোলাম বলে, আল্লাহর দাস বলে, তার দাম কমে যায়। এই জন্য খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে। কোরআনে আছে ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে নবী মাসিহ ঈসা ইবনু মারইয়াম আল্লাহর ছেলে। তারা নবীর সম্মান বাড়াইতে গেছে, কমাইতে যায় নাই। ঈসা নবীর বাবার নাম কি? কথা বলেন, বাবা আছে নাই? উনার মা ছিল বিবাহিতা কুমারী মহিলা। আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছে। জিবরিল আলাইহিস সালাম উনার মা মারিয়ামের মুখ বরাবর ফু দিছে, ফুয়ের মাধ্যমে নবী ঈসা মারিয়ামের পেটে চলে গেছে। ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। মারিয়াম বলছে, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি ব্যভিচারও করি নাই, ঈসাকে আমার পেটে দিয়েছেন কে? হযরত ঈসা মায়ের পেটে আস্তে আস্তে করে বড় হচ্ছে। সন্তান প্রসবের সময় যখন হলো, মারিয়াম তখন মনে মনে ভাবে, এখন যদি লোকালয়ে সন্তানটা প্রসব করি, লোকজন তো এসে আমার জিজ্ঞাসা করবে, মারিয়াম বিয়া তো হয় নাই, ছেলে পাইলা কই, তোমার পেটে বাচ্চা আসলো কোত্থেকে? আর আমি যদি কই আল্লাহ দিছে, কেউ বিশ্বাস করব? কেউ তো বিশ্বাস করবো না, কেউ ফাইজলামি করো, আল্লাহ দিছে। তাই তিনি বাচ্চাটা পেটে লইয়া আস্তে করে মেহরাব থেকে নেমে চলে যাচ্ছেন মরুভূমিতে। মনে মনে ভাবলেন, কমপক্ষে বাচ্চা প্রসব করি, প্রসবের তো একটা কষ্ট আছে, আছে না? এমনি তো শরীরটা কষ্ট, মানসিকভাবে একটা যাতনা, আর পাবলিক এসে যদি আরো যাতনা দেয়, টেনশন আরো বাইরে যাইব। এর চেয়ে বরং দূরে চলে যাই, এমন জায়গায় যাব যেখানে কেউ প্রশ্ন করতে পারবে না। কমপক্ষে দুই চার দিন যাক, শরীরটা একটু ভালো হোক, তারপরে কোলে লইয়া আসমু। মানুষ প্রশ্ন করলে তখন দেখা যাইব কি হয়।
এই চিন্তা মাথায় নিয়ে হযরত মারিয়াম আলাইহিস সালাম চলে গেলেন রুম থেকে বের হয়ে। কিন্তু ফাজাহাল মাখাদ ইলা জাযইন নাখলা, কোরআনে আল্লাহ বলছে বেশি দূরে যাইতে পারলো না, একটু সামান্য যাওয়ার পরে একটা খেজুর গাছের তলা ওনার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। হযরত মারিয়াম তখন কি কইয়া, লাইতানি মিত্তু ক্বাবলা হাযা কুনতু নাসিয়াম মানসিয়া। সুবহানাল্লাহ পড়েন। হযরত মারিয়াম আলাইহিস সালাম খেজুর গাছের নিচে বসে বলতেছে, হায় রে, এই বাচ্চাটা হওয়ার আগে যদি মরে যেতাম এটাই ভালো ছিল। ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, আমি এর আগেই মরে যেতে চাই, তাহলে কুনতু নাসিয়াম মানসিয়া, আমাকে মানুষ ভুলে যাবে, দুই চার দশ দিন বিশ দিন পনেরো দিন দুই মাস পরে এটা মানুষ আর মনে থাকবে না, প্রশ্ন করতে পারতো না, মইরা যাওয়াই ভালো। আল্লাহ তাআলা বলেন, মারিয়াম মৃত্যু কামনা করো না, বরং আমি আল্লাহ কি বলছি শোনো। ইলহাম করলেন আল্লাহ, ইলহামের মাধ্যমে জানালেন তোমার বাচ্চা হওয়ার পরে লোকজন তোমারে প্রশ্ন করবে, আমিও জানি, তবে আমি আল্লাহর অর্ডার হলো, আদেশ হলো, তুমি তাদের প্রশ্নের জবাব দিও না। সুবহানাল্লাহ। বরং তুমি মুখটা বন্ধ করে বইয়া থাকো, তুমি কথা বলিও না। আমি যে আল্লাহ তোমার পেটে স্বামী ছাড়া সন্তান দিছি, জবাবের ব্যবস্থা আমি সে আল্লাহই করব। যথারীতি সন্তান ঈসা দুনিয়া চলে আসলেন। ঈসা আলাইহিস সালামকে মারিয়াম আলাইহিস সালাম কোলে লইয়া তিনি মেহরাবের কাছে আসলেন। লোকজন দৌড়াইয়া গেল, প্রশ্ন করল, ও মারিয়াম, ইয়া মারিয়াম লাকাদ জিতে শাইআন ফারিয়া, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ও মারিয়াম, তোমার বাবা ভালো মানুষ ছিল। মারিয়ামের বাবার নাম ছিল ইমরান, মসজিদ আকসার তিনি ছিলেন ইমাম, তিনি এখন নাই, মারা গেছেন। তোমার বাবা ভালো মানুষ ছিল, তোমার মা ভালো মানুষ, কিন্তু তুমি লাকাদ জিতি শাইয়ান পারিয়া, তুমি তো জেনা করছো, কামটা করলা কি? নাউজুবিল্লাহ। হযরত মারিয়াম চুপ করে আছে। তারা প্রশ্ন করতেছে, বুঝছি তো ব্যভিচার তো করছোই, এখন আমরা জানতে চাই কার সাথে করছো, এ বাচ্চার বাবার নাম কও। হযরত মারিয়াম জবাব দেয় না। জবাব দিতে মানা করছে কে? আরো জোরে বলুন কে?
তারা বারবার বলতেছে এই বাচ্চার পরিচয় দিতেই হবে। ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরত মারিয়াম এক পর্যায়ে বিরক্ত হইয়া কোলের ছেলের দিকে ইশারা করলেন, ইঙ্গিত করে বুঝালেন তার পরিচয় তারে জিজ্ঞাসা করো, আমারে বিরক্ত করো না। তারা বলতেছে এ পিসির সাথে কথা কেমনে বলবো? ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এ তো ছোট মানুষ, কথা বলতে পারে না, একদিন বয়স। মারিয়াম চালাকি করো, এ পিসির সাথে কিসের কথা? হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে শুয়ে সব শুনতেছে। উনার মা জবাব দেয় না, কিন্তু মায়ের চরিত্রে হাত দিয়া জালেমগুলো কথা বলছে, ব্যভিচারিণী বলছে। তাই হযরত ঈসা নবী মায়ের কোলে শুয়ে কথা বলা শুরু করে দিছে। কিতাবা ওয়াজালানি নবিয়্যা। ও জালেমের দল, ও ইহুদিরা শোন, আমার পরিচয় শুনতে চাস? আমার পরিচয় হলো ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। মায়ের কোলে ঈসা নবী পরিচয় দিলেন আমি আল্লাহর গোলাম। কিন্তু ইহুদিরা বলল তুমি জারজ, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা হযরত ঈসাকে সম্মান বাড়াইতে হবে। আমাদের দুশ্মন ইহুদিরা বলে উনি জারজ, উনার বাপ নাকি আছে কিন্তু মারিয়াম নাম কয় না, নাউজুবিল্লাহ। তখন ইহুদিরা এই বিরোধিতা করলো, জারজ বলে ডাকলো, ওয়ালাদুজ্জানা বলল নবী ঈসাকে। তখন খ্রিস্টানরা ভাবলো নবীর সম্মান বাড়াইতে হবে, গোলাম কইলে তো সম্মান বাড়ে না, বরং তারা বলে দিল উনার বাবা আর কে, বাবা তো স্বয়ং আল্লাহ, নাউজুবিল্লাহ, তিনি আল্লাহর ছেলে। এবার আপনাদের কোর্টে আমি একটা বল মারতে চাই, অর্থাৎ একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। খ্রিস্টানরা কি ঈসা নবীর সম্মান কমাতে চাইছিল? আল্লাহর ছেলে বলে কি কমাইতে চাইছিল? উদ্দেশ্য কি ছিল? বাড়ানো। এবার তারা সম্মান বাড়াইতে গেল, আল্লাহর ছেলে বলল, তাদের ঈমান আছে না গেছে? ঠিক আমাদের দেশে কিছু ভাই আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে তারা সীমা লঙ্ঘন করে তাদের ঈমান শেষ।